হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে রাত্রির কিছু রান্না নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে যে আজকে রাত্রে ঠিক করেছি রুটি খাবো, ঠিক আছে, ভাত খাবো না। ভাত খাইলে পরে প্রচুর পরিমাণ ঘুম চলে আসছে। আপনাদের কার কার ঘুম আসে বলেন তো? তো রাত্রে এখন কি করা যায়? দুপুরে তো যেহেতু খুব হালকা পাতলা তরকারি করা হয়েছিল, মানে শুধু ডাল ঝোল, আর কালকে আপনাদের সঙ্গে লাল শাক বাছা শেয়ার করেছিলাম, সেটাই করেছিলাম। তো এখানে করা হচ্ছে সুজি, আর এই যে এইখানে করা হচ্ছে ফুলকপি আলুর তরকারি। তো এটা আমি সম্পূর্ণটা কষতে রেখে দিয়েছি, কারণ এটা এই যে প্রেশার কুকারে চাপাবো। প্রেশার কুকারটা ময়লা হয়ে আছে, ধোবো। এটা কষা হলে পরে ধোবো, এটা ধুয়ে চাপাবো। আর আমার ছোটো মেয়েটা গেছে প্রাইভেটে, ছেলে গেছে, আজান দিয়েছে যেহেতু এশার, মসজিদে গেছে। আর বড় মেয়েটা ছোটো মেয়েটাকে প্রাইভেট থেকে আনতে গেছে। তো আর আপনাদের ভাইয়া বাজারে, ঠিক আছে। তো আপনারা কে কে সুজি রুটি তরকারি ভালোবাসেন বলবেন আমাদেরকে কমেন্ট বক্সে। অনেকদিন থেকেই মনে করছি যে রাত্রে করে রুটি বানাবো, এখন তো শীতের সিজন, ঠিক আছে। এই শীতের সিজনে রুটি খাইতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর আপনাদের ভাইয়াও ভালোবাসে, আমার ছেলে মেয়েরাও খুব পছন্দ করে, ঠিক আছে। তো এই ফুলকপির তরকারি ধরেন এখন তো নতুন নতুন ফুলকপি উঠেছে, এখন যদি এটা দিয়ে খাওয়া হয় রুটি, ভাত বলেন রুটি বলেন, জাস্ট অসাধারণ লাগে। তো আপনারাও কে কে এরকমভাবে ফুলকপির তরকারি রুটি দিয়ে, পরোটা দিয়ে বা লুচি দিয়ে কিংবা ভাত দিয়ে খাইতে পছন্দ করেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যার যার খাইতে ইচ্ছা করবে আমার বাসায় দাওয়াত রইল, চলে আসবেন। আমার বাসার দরজা সবার জন্য সব সময় খোলা। তা আপনারা এরকমভাবে কে রান্না করেন সুজিটাকে? দেখেন সুজিটা আমি আস্তে আস্তে করে লাল করে ভেজে নিচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন আমার লাল করে কিন্তু এদিকে ভাজা হয়ে গেছে। এটাও প্রেশার কুকারে আমি চাপাই দিয়েছি, এখন ঢাকনা লাগাবো। জাস্ট এটা এখন আমি পানি দিয়ে দেবো, তার আগে ছোট্ট একটা এলাচ দিয়ে দেবো, ঠিক আছে, ফ্লেভারটা ভালো আনার জন্য। তো সবার শীত কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। সবার দিকে তো একরকম শীত পড়েনি, যেমন গ্রাম অঞ্চলে ভালো ঠান্ডা পড়ে গেছে কিন্তু, হ্যাঁ, আর আমাদের শহরে কিন্তু সেরকম ঠান্ডাই পড়েনি। আমরা কিন্তু প্রত্যেকদিন খাওয়া দাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করতে যাই, মানে আমার মেয়ে, ছোট মেয়েটা, আমার বড় মেয়েটা আর আমি। আমার ছেলে যায় না, বাবার সঙ্গে বসে থেকে মোবাইল দেখে।
আর আমরা তিনজন রোজ রোজ রাত্রে একটু হাঁটাহাঁটি করি। তো হাঁটাহাঁটিটাও শরীরের জন্য দরকার, খাওয়া দাওয়া হজম করার জন্য। আমার তো হাঁটতে ভীষণ কষ্ট হয়, কারণ আমি তো পরিপূর্ণভাবে এখনও সুস্থ হয়ে উঠে দাঁড়াতে পারিনি। তারপরেও ছেলে মেয়েদের জেদ আর নিজের স্বাস্থ্যের জন্য তো একটু কম্প্রোমাইজ করা চলে, তাই না? তো এইখানে আমি যে পানি দিয়ে দিয়েছি, এখন এটা ভালো হয়ে ফুটলে পারে তারপরে আমি চিনি দিয়ে দেবো, কারণ চিনিটা আগে দিলে পারে না সুজিটা না সিদ্ধ হতে চায় না, ঠিক আছে? তো আপনাদের কার কার পছন্দের খাবার এগুলো তারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমার সুজি রান্নাটা কেমন হচ্ছে, তরকারি রান্নাটা কেমন হচ্ছে, ফাইনাল লুক তো অবশ্যই দেবো, সঙ্গে থাকেন, পাশে থাকেন। তো এই দেখেন আমি একটু কাজু বাদাম দিচ্ছি, আমার ফ্রিজে ছিল কাজু বাদাম অবশ্য, তো ভাবলাম একটু দেই। আর এই যে দিয়ে দেওয়া হয়ে গেছে, এটা আমার অলরেডি ঢাকা প্রস্তুত হয়ে গেছে, আমার মানে তরকারিটা হয়ে গেছে রান্না, ঠিক আছে। এভাবে শীতের দিনে গরম গরম রুটি সবজি দিয়ে খাইতে কে কে ভালোবাসেন আমাদেরকে কিন্তু অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে? তা আজকের ভিডিওটার বেশি দূর টানছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।